বর্তমান সময়ে আমরা কাজের চাপে নানা সময়ে দেখা যাচ্ছে যে বাইরের খাবারের প্রতি আসক্ত হয়ে যাচ্ছি। ঘরে খাবার না বানিয়ে বাহিরের খাবার সহজে পাওয়া যাচ্ছে বলে বাহির থেকে খাবার নিয়ে আসছি। কিন্তু আমরা কি একবারেও চিন্তা করে দেখি যে আমরা যে বাহিরের খাবারটি খাচ্ছি সেটা কতটা মানসম্মত? অনেক সময় অনেকেই ভাবেন বাহিরের খাবারটা অনেক বেশি টেস্টি, আমার বাচ্চা ভালো খায় বা আমার কাছে মজা লাগে, তাই বাহিরের বা স্ট্রিট ফুডটা আমি বাসায় নিয়ে যেয়ে আমরা খেলাম। তো সেই ক্ষেত্রে কি কি ধরনের স্বাস্থ্য ঝুঁকি আপনাদের হতে পারে তার কিছুটা আলোচনা আজকে আমরা করব। যেমন ধরেন আপনি বাহির থেকে যে কোনো একটা খাবার নিলেন, আপনি জানেন না সেই খাবারটা কিভাবে তৈরি হয়েছে। খাবার রান্নার আগে সাধারণত দেখা যায় যেহেতু বাহিরে তৈরি হয় একটা বাল্ক অ্যামাউন্টে তারা তৈরি করে, তো সেই ক্ষেত্রে ধোয়াটা ভালো পানি দিয়ে হয় না এবং অনেক সময় ধরে রান্না করা হয় যাতে পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। প্রপার খাদ্য যে পুষ্টি, যে তাপমাত্রায় রান্না করলে খাবারের পুষ্টিমান বজায় থাকে সেটা কিন্তু মেনটেন হয় না। তো সেই ক্ষেত্রে পুষ্টির ঘাটতি কিন্তু সেখানে রয়ে গেছে। তারপরে আপনি যদি এই খাবারটা খেতে যান, আপনি যখন খাবার খাবেন তখন সে তৈরি করে নাও দিতে পারে, সেটা আগে থেকে রান্না করা হতে পারে। তো সেই রান্না কতক্ষণ করা হয়েছে, কতক্ষণ আগে করা হয়েছে সেটা কিন্তু আপনি জানেন না। কারণ একটা রান্না করার পরে সেটাকে কিন্তু রুম টেম্পারেচারে ছয় ঘন্টার মধ্যে রাখা যাবে না, রান্নার দু ঘন্টা পর পরে কিন্তু সেটাকে ফ্রিজিং টেম্পারেচারে নিয়ে যেতে হবে। তো ফ্রিজিং টেম্পারেচারে না রেখে সেটা যদি বাহিরে খোলা অবস্থায় বা যে কোনো ঢাকনাযুক্ত অবস্থায় রাখা হোক না কেন, পরে আপনাকে সার্ভ দেওয়া করা হোক না কেন, তাতে কিন্তু ব্যাকটেরিয়াল লোড, যেমন হচ্ছে টাইফয়েডের জীবাণু, জন্ডিসের জীবাণু আক্রান্ত হওয়ার প্রবণতা বেড়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু প্রবণতায় ভুগবেন যে আপনি ওই খাবারটা খেলে যে কোনো সময় জীবনে টাইফয়েড জনিত সমস্যা, জন্ডিসজনিত সমস্যা বা লিভারের যে কোনো সমস্যায় ভুগতে পারেন। এছাড়া অনেক সময় দেখা যায় আমরা হঠাৎ করে ফুড পয়জনিংয়ে আক্রান্ত হই, এটাও কিন্তু এই যে লং শেলফ লাইফে রাখার কারণে খাবারে যে ব্যাকটেরিয়া তৈরি হয় সেই ব্যাকটেরিয়া ইনটক্সিকেশনের কারণে হয়ে থাকে। তো সেই জন্য আপনি যে খাবারটা খাবেন সেটা কখন বানানো হয়েছে সেটার দিকে খেয়াল রাখতে হবে। খাবারে যে তেলটা ব্যবহার করা হয় সেই তেলটা কিন্তু সেফ না। আমরা জানি আমাদের ঢাকা শহরে যে স্ট্রিট ফুডগুলো পাওয়া যায় সেই স্ট্রিট ফুডের এইটি পার্সেন্টই রান্না করা হয় পাম অয়েল নামক একটা তেলে, যেটাতে কিনা স্বাস্থ্য ঝুঁকির প্রবণতা হান্ড্রেড পার্সেন্ট বেড়ে যায়। এবং এই তেলটা পাম অয়েল হলেও অতটা স্বাস্থ্য ঝুঁকি হতো না যদি না এই তেলটা বারবার না ব্যবহার করা হতো। কিন্তু এই একই তেল হয় ভাজায় ব্যবহার করা হচ্ছে, ভাজা শেষ করে সেই তেলটা দিয়েই আবার পরবর্তী দিনে রান্না করা হচ্ছে। এই ব্যাপারটার কারণে আমাদের দেহে যে ইমিউনিটি সিস্টেমটা রয়েছে সেই ইমিউনিটি সিস্টেম দুর্বল হয়ে যায়, যার কারণে এখনকার আমাদের বাচ্চারা বারবার রোগে আক্রান্ত হয়, কিছুদিন পর পর জ্বরে আক্রান্ত হয়। আপনারা আমাদের কাছে নিয়ে আসেন কিন্তু ততক্ষণে দেরি হয়ে যায়, কারণ বাচ্চা এই স্ট্রিট ফুডে আক্রান্ত হয়ে যায় এবং তাকে সেখান থেকে নিয়ে আসাটা অনেক বেশি একটা যুদ্ধের মতো অবস্থা দাঁড়ায় যায়। তো সেই জন্য আপনারা যেটা করবেন যে ফাস্টফুড জাতীয় খাবার যদি খাওয়াতে চান তাহলে বাসায় তৈরি করে খাওয়াতে পারেন, অথবা এমন কোনো জায়গায় আপনি যেয়ে যদি দেখতে পারেন যে তারা কোয়ালিটি এনশিওর করছে এবং ভালো তেল দিয়ে, ভালো মশলা দিয়ে, ভালোভাবে স্বাস্থ্যসম্মতভাবে এবং নিরাপদতা ব্যবহার করে তারা রান্না করছে, তাহলে সেই ক্ষেত্রে আপনারা সেই খাবারটি এনজয় করতে পারেন।